অবরোধ চলছে, 12 ঘন্টা ধর্মঘট চলছে। ইনকিলাব জিন্দাবাদ। এদিকে এদিকে ফেক কালচার বন্ধ করো।
বেছে নিতে বাধ্য হয়েছে।
এবার সামনে চলে
ফলে এগুলো লাগাতার ভাবে ঘটে যাচ্ছে। আবার ওই এলাকায় আপনি দেখেছেন ক্লাস 8-এর ছাত্র কৃষ্ণেন্দু দাস, তাকে চোর অপবাদ দেওয়া হয়েছিল। ওই যে ওখানে সিভিক ভলেন্টিয়ার, কিন্তু একটি ছোট ছেলে অত্যন্ত সুন্দরভাবে বেড়ে উঠছিল, পড়াশোনা করছিল, নানান সাংস্কৃতিক প্রোগ্রাম করত, তার কিন্তু এ কথায় সহ্য করার ছিল না। সত্যি অপমানজনক কথা হয়, সেটা অত্যন্ত অপমানজনক। কিন্তু সে তার উত্তরণের পথ খুঁজে পায়নি ছোট ছেলে, ফলে সে আত্মহত্যা না। এভাবে আমরা কি সুস্থিরভাবে বাঁচতে পারবো? আমাদের সন্তান সন্ততির জায়গায় সে যেমন থ্রেট কালচারের সম্মুখীন হচ্ছে, তেমনি তার নিরাপত্তাও নেই, সে ধর্ষিতা হচ্ছে। ফলে এভাবে রাস্তাঘাটে, কলেজে, ওই ল কলেজ থেকে দেখুন, ল কলেজের মধ্যেও হয়েছে, হাসপাতালে যেখানে আমরা সব থেকে নিরাপদ মনে করি, সেই হাসপাতালের অভ্যন্তরে মহিলা ডক্টর আরজি করে তিনি এই দুর্নীতি চক্রের কথা জানতে পেরে গেছিলেন বলে তিনি ধর্ষিত হলেন, খুন হলেন। তার বিচার অত্যন্ত নোংরা মানসিকতা নিয়ে জীবনযাপন করছে, সুবিধাভোগী, দুর্নীতির সাথে যুক্ত, তাদের কিন্তু বাড়বাড়ন্ত আরো হচ্ছে।
ধর্ষণ হলো কেন? প্রশাসন জবাব দাও। হাসপাতালের অভ্যন্তরে কেন শান্তি নেই?
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে পীতপুরে উপস্থিত SUCI কমিউনিস্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমরা বাধ্য হয়েছি আজকে 12 ঘন্টার পাঁশকুড়া বন্ধ ডাকতে এবং সেই বন্ধেরই কর্মসূচি উপরে সে সম্পর্কে এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
প্রশাসন জবাব দাও। আপনার আমার বাড়ির মেয়েদের নিরাপত্তা
আমাদের কর্মসূচি প্রত্যাহার করলেও আজ সারাদিন ধরে আমাদের বিক্ষোভ মিছিল চলবে। সাংবাদিক বন্ধুরা আমাদের সাথে কথাবার্তা বলবেন, সাংবাদিক বন্ধুরা আমাদের সাথে কথাবার্তা বলবেন, আমরা সাইডে গিয়ে কথাবার্তা বলবো। তারপরে আমাদের বিক্ষোভ মিছিল মেচগ্রাম সহ বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হবে। ফলে আমরা স্বেচ্ছাসেবকদের বলছি, আপনারা একটু সাইড হয়ে যান।
ইনকিলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ। এই পিতপুর হাসপাতালের ভেতরে মহিলা কর্মীদের উপর নারকীয় ধর্ষণ, SUCI কমিউনিস্টের ডাকে আজকে পাঁশকুড়া ব্লক ধর্মঘট চলছে। ইনকিলাব জিন্দাবাদ, SUCI communist জিন্দাবাদ, SUCI কমিউনিস্টের ডাকে আজকে।
বলছি, আজকের এই জাতীয় সড়ক, এই রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন, কি কারণ?
আমাদের দল SUCI কমিউনিস্টের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হসপিটালে গত 14ই সেপ্টেম্বর যে স্বাস্থ্যকর্মীর উপর ধর্ষণ অত্যাচার, জাহির আব্বাস নামে এক ফেসিলিটি ম্যানেজার বিগত দিনেও সেইভাবে অত্যাচার নামিয়ে এসেছিল। এই ঘটনার প্রতিবাদে এবং গোটা পাঁশকুড়া ব্লকে গত 18ই মে থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত পরপর চারটি ঘটনা, ছাত্র ছাত্রী এবং স্বাস্থ্যকর্মীর উপর যে থ্রেট কালচার, মানসিক অত্যাচার, এই সমস্ত ঘটনার প্রতিবাদে এই ব্লক জুড়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল এবং সারা জেলা জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়েছে। আজকে আমরা এখানে পাঁশকুড়াতে সমস্ত জায়গায়, বিশেষ করে পাঁশকুড়া বাস স্ট্যান্ডে আমরা আজকে অবরোধ করেছি। আমরা পুরনো পাঁশকুড়া বাজারে সেখানেও আমাদের বিক্ষোভ চলছে। এখানে হসপিটাল, পিতপুরে হসপিটালের গেটে, সুপার স্পেশালিস্ট হসপিটালের গেটে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি এবং পিতপুর বাস স্ট্যান্ডে আমরা প্রতীকী পদ অবরোধ করেছিলাম। আমরা মনে করি মানুষ যেভাবে এই ধর্মঘটকে সফল করেছেন, সমর্থন জানিয়েছেন, আমরা জনগণকে অভিনন্দন জানাই। আমরা পাশাপাশি এও দাবি করেছি, শুধু অভিনন্দন নয়, জনগণকে এগিয়ে আসতে হবে, গণ আন্দোলনে সামিল হতে হবে। আজকে কেন্দ্র সরকারের মদতপুষ্ট যে সমস্ত সমাজ বিরোধীরা বিভিন্ন রাজ্যে রাজ্যে, জেলায় জেলায় যে একের পর এক এক ধর্ষণ কাণ্ড ঘটছে এবং তার বিচার মানুষ পায়নি। নারীরা আজকে কাজে যেতে পারছে না, নারীদের উপর আজকে যে অত্যাচার, নারী নিরাপত্তার দাবি আমরা তুলেছি, নারীদের নিরাপত্তা দিতে হবে সরকারকেই, প্রশাসনকে। এবং পাশাপাশি আজকে থ্রেট কালচারের মধ্য দিয়ে আমরা দেখলাম যেমন করে আরজিকরের ঘটনা, যেমন করে কসবা ল কলেজের ঘটনা, আজও কিন্তু মানুষ বিচার পায়নি। ফলে সেই জন্যই আজকে সমাজবিরোধীরা তারা দাপট নিয়ে আরও এই অত্যাচার চালিয়েছে। আবার পাশাপাশিও আমরা মনে করি জনগণ যতটা প্রতিবাদ করেছে সেই আন্দোলনের চাপে আবার কোথাও কোথাও অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে, না হলে এটা আরও ওরা অবাধভাবে এই কাজ করে যেত। ফলে আমরা মনে করি এর বিরুদ্ধে আগামী দিনে জোরদার আন্দোলন, বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে এবং সেই আহ্বান জানিয়ে আজকে আমাদের ধর্মঘটের কাজ এখনও চলছে। আমরা এখন মেছোগ্রামে গিয়ে আবার প্রচার অভিযান করব। ফলে সর্বস্তরের জনগণকে আমরা অভিনন্দন জানাই ধর্মঘটকে সফল করার জন্য। আমার নাম প্রণব মাইতি।